বন্ধুরা, তোমরা কি কখনো শসার পায়েস খেয়েছো? যদি না খেয়ে থাকো তাহলে কিন্তু চলে আসো। দেখো আমি শসার পায়েস বানাচ্ছি, তার জন্য নিয়েছি দেখো একটা আরও একটা অর্ধেক শসা আর একটা নারকেল ভেঙে। তো দেখো এবার আমি সেই শসা কেটে সুন্দরভাবে এই যে ছেলে নিয়েছি, আর ভিতরে যে বীজটা থাকে সেটাকেও আমি কেটে কিন্তু এই যে দেখো বাদ দিয়ে দিলাম। আর শসাটাকে গোটা গোটা করে সুন্দরভাবে কিন্তু কেটে নিলাম। তো এই যে দেখো কেটে ধুয়ে পুরা পরিষ্কার করে নিয়েছি। এবার শুধু রান্নার পালা। তো তোমরাও কিন্তু এইভাবে করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়। আর দেখো এখানে আমি একটা নারকেল ভেঙে তারপরে কুড়িয়ে নিলাম। এই যে দেখো দুফালি আমি কুড়িয়ে নিয়েছি। এবার আমি বেশিরভাগ নারকেলটাই নিয়ে নেবো গ্রাইন্ডার জারে, তারপরে আমি সুন্দরভাবে একটু পিষিয়ে নেব বন্ধুরা। আর অল্প কিছুটা আমি রেখে দেবো, সেটা আমি পিষবো না। তা তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। এই দেখো নিয়ে নিলাম, বেশিটাই নিয়ে নিলাম। এবার আমি গ্রাইন্ডারে করে পিষে নেব। তো দেখো বন্ধুরা আমার পিষাটা হয়ে গেছে। দেখো কেমন সুন্দর করে পিষে নিয়েছি। আর কয়েকটা আমি গোটা গোটা রেখেছি, কারণ এটা যদি গালে পড়ে না বন্ধুরা দারুণ লাগে। তো দেখো আমি একটা খালি কড়াই নিয়ে নিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম এক গ্লাস জল, আধা লিটার গ্লাসের এক গ্লাস জল মাপ করে আমি দিয়ে দিয়েছি। দেখো তার মধ্যে আমি এবার দিয়ে দেবো এই যে সেই শসা আর কোরানো নারকেলটা। এবার একটু আমি মিশিয়ে নেব বন্ধুরা। তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে ঘরে শসার পায়েস করে খেয়ে দেখো, খেতে এমন সুন্দর লাগে না তোমাদের আর কি বলবো, না খেলে বুঝতে পারবে না। তারপরে আমি দিয়ে দিলাম সেই পিষে রাখা নারকেলগুলো। তারপরে আমি দিয়ে দিলাম এখানে 200 গ্রাম গুড় আছে, সেই গুড় আমি কুচি করে নিয়ে সেটা আমি দিয়ে দিলাম। আর এই শসার পায়েসটা বন্ধুরা গুড় দিলেই বেশি ভালো লাগে খেতে, একটা ঘ্রাণও আসে আর খেতেও দারুণ স্বাদ হয়। তো এবার একটু নেড়ে চেড়ে আমি মিশিয়ে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ যে পায়েসটা রান্না করা কতই সহজ আর খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত। তো দেখো ফুটে উঠেছে, এই যে একটু নেড়ে চেড়ে আমি দিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। শসা তো এটা তো জলের উপরে ভেসে ওঠে, তার জন্য একটু বারে বারে নেড়ে চেড়ে দিতে হবে। তো দেখো বন্ধুরা নেড়ে চেড়ে আমি দিলাম, আর আঁচটা আমি মিডিয়াম আঁচে রাখলাম, তা না হলে জলটা টেনে যাবে, শসাটা কিন্তু সেদ্ধ হবে না। যেহেতু শসাটা ভেসে উঠবে তাড়াতাড়ি সেদ্ধ হবে না, তার জন্য আমি এইভাবে বারে বারে নেড়ে চেড়ে এবার একটু 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো। ফিরে আসলাম বন্ধুরা 5 মিনিট পরে। তা তোমাদের দেখাচ্ছি যে কেমন হয়েছে। এই যে দেখো পুরা নারকেলটা কিন্তু বন্ধুরা দেখো এক সাইডে কড়ার সাইডে লেগে গেছে। এবার আমি এটাকে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব।
আর এখন না বন্ধুরা সিজনটা হচ্ছে অল্প ঠান্ডা অল্প গরম, তার ভিতরে আছে বর্ষা। আর এতে না শসার পায়েসটা খেতে কিন্তু বন্ধুরা খুবই স্বাদের লাগে। তো তোমরাও কিন্তু বন্ধুরা ভুল করো না, না খেলে তো বুঝতে পারবে না। তা তোমরাও কিন্তু এরকম করে ঘরে করে খেয়ে তারপরে আমাকে কিন্তু ভালো লাগলে কমেন্ট করবে, ঠিক আছে? তো দেখো আমার এটা হয়ে গেল। এবার আমি কিন্তু কিছুক্ষণের ভিতরেই কিন্তু নামিয়ে নেব। তা দেখো এই যে আমি নামিয়ে ঠান্ডা করে নিলাম। এবার কিন্তু বন্ধুরা আমার তর সইছে না, আমি একটু সবার আগেই কিন্তু খেয়ে নেব। তো দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, বাটিতে আমি অল্প কিছুটা তুলে খেয়ে তোমাদের বলছি যেটা কেমন হয়েছে। তা তোমরা কিন্তু বন্ধুরা ভুল করো না, ঘরে যদি শসা থাকে তাহলে একবার হলেও ট্রাই করে ঘরে দেখো। আর আমার শসার পায়েসটা ভালো হলে কিন্তু তোমাদের কাছে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার যারা নতুন বন্ধু আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি এখন টেস্ট করে তোমাদের বলছি যে কেমন হয়েছে। এই যে বাটিতে আমি নিয়ে নিলাম। এবার আমি দেখো আর শসাটা কিন্তু বন্ধুরা একদম মোমের মতো গলে গেছে। এই যে এটা যে শসা তা কিন্তু বোঝাই যাচ্ছে না, এতটাই কিন্তু সুন্দর গলেছে। তো একটু আমি খেয়ে নিই, খেয়ে তোমাদের বলি। হ্যাঁ বন্ধুরা খুব দারুণ হয়েছে কিন্তু।